জানলে অবাক হবেন, এমন একটি প্রাণী আছে যার বেশিরভাগ সময় মৃত্যু হয় বজ্রাঘাতের কারণে। আর যদি আপনি কাঁদেন তাহলে আপনার প্রথম জল ডান চোখ দিয়ে বের হয়। আর আপনি এটা কি জানেন, মুকেশ আম্বানি দারুণ একটি মাথা খাটিয়ে তার কোম্পানির লোগোর মধ্যেই তার আসল কাজ লুকিয়ে রেখেছে। আর আমাদের সবার প্রিয় মিস্টার বিন একবার একটা এরোপ্লেনকে ক্র্যাশ হওয়া থেকে বাঁচিয়েছিলেন। কি অবাক হলেন তো? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওতে এমন অনেক ইন্টারেস্টিং এবং অবিশ্বাস্য ফ্যাক্ট রয়েছে যেগুলো আপনাকে এর থেকেও বেশি অবাক করাবে। ফ্যাক্ট নাম্বার টুয়েলভ, আপনি হয়তো জানলে বিশ্বাসই করবেন না, পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে মশাদের চরম শত্রু। না না, আমি ব্যাঙের কথা বলছি না বন্ধুরা, কেবলমাত্র একটি ছোট বাদুড় একদিনে প্রায় পনেরোশোর কাছাকাছি মশা খেয়ে ফেলে। কিন্তু ভেবে দেখুন তারা এটা করে কিভাবে, কারণ বাদুড়ের তো আর চোখ নেই, তাহলে ওরা রাতের অন্ধকারে মশা ধরে কিভাবে? আসলে তাদের কান এত তীক্ষ্ণ হয় যে তার মাধ্যমেই তারা শুনেই বুঝে যায় যে তাদের শিকার কত দূরে আছে, কোথায় আছে আর কতটা জোরে আসছে। ফ্যাক্ট নাম্বার ইলেভেন, যদি আমি নাম নিই বৃষ্টি, তাহলে বজ্রপাত তো আসবেই, আর বজ্রপাত কতটা খতরনাক হয় সেটা তো আপনারা জানেনই। কিন্তু আপনি কি জানেন বাড়ির বাইরে থাকার সময় আপনার শরীর আপনাকে বলে দিতে পারে এই চরম বিপদের কথা? ধরুন আপনি বাইরে আছেন আর হঠাৎ করেই আপনার মাথার চুলগুলো আপনা আপনি খাড়া হয়ে উঠতে বা ভেসে উঠতে শুরু করলো। ব্যাপারটা প্রথমে অদ্ভুত লাগলেও এই মুহূর্তটি হচ্ছে আপনার জন্য ভয়াবহ বিপদের ইঙ্গিত। ঠিকই শুনলেন, কারণ বাইরে যখন বজ্রঝড় হয় এবং আপনার চুল ভেসে ওঠে, তার মানে হলো আপনার আশপাশের পরিবেশের ইলেকট্রিক চার্জ বা যেটাকে বাংলায় স্থির তড়িৎ বলে, এটা এতটাই বেশি হয়ে যায় যে বজ্রঘাতের সম্ভাবনা আপনার ওপরেই সবচেয়ে বেশি। তাই এই ঘটনাটি আপনার সাথে ঘটলে এক সেকেন্ডও দেরি করবেন না, অবিলম্বে একটি নিরাপদ আশ্রয়ে সন্ধান করুন, কোনো পাকা বাড়ি বা গাড়ির ভেতরে ঢুকে যান, তাহলে আপনি এই বিপদ থেকে রক্ষা পাবেন। ফ্যাক্ট নাম্বার টেন, আমরা তো রোজ কত ডেটা আদান প্রদান করি, হাজারো ছবি, ভিডিও আর ফাইল। কিন্তু আপনি কি জানেন প্রকৃতির সবচেয়ে পুরনো ডাটা ট্রান্সফারের পদ্ধতি কোনটি? জানলে অবাক হবেন, গবেষণায় দেখা গেছে একটিমাত্র শুক্রাণু কোষের মধ্যে প্রায় সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ এমবি সমপরিমাণ ডিএনএ তথ্য জমা থাকে। অর্থাৎ এতটুকু কোষের মধ্যেই আপনার সম্পূর্ণ জীবনের নীল নকশা এত বড় ডাটা আকারে এনকোড করা থাকে। এবার একবার ভেবে দেখুন তো, গড়ে একটি বীর্যপাত ঘটে যখন, সেখানে লক্ষ লক্ষ শুক্রাণু নির্গত হয়, আর সব মিলিয়ে সেই প্রক্রিয়ায় গড়ে প্রায় পনেরোশো টিবির কাছাকাছি ডেটা ট্রান্সফার হয়। যদি পনেরোশো টেরাবাইট ডাটাকে আমরা ডিজিটালি ফাইল হিসেবে ভাবি, তাহলে তাকে সংরক্ষণ করতে কতগুলি হার্ড ড্রাইভ লাগবে ভাবুন তো। ফ্যাক্ট নাম্বার নাইন, আমরা সবাই জানি এই পৃথিবীতে আমাদের মতনই নাকি আরো সাতজন মানুষ ঘুরে বেড়ায়, যারা হচ্ছে আমাদের ডোপেলগ্যাঙ্গার। কিন্তু একবার ভেবে দেখুন তো, তাদের কি খুঁজে বার করা আদৌ সম্ভব? কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে বাস্তবে এখন তা কিন্তু সম্ভব। এমন একটি ওয়েবসাইট আছে যেখানে আপনি ঠিক আপনারই মতন দেখতে লোকেদের ছবি দেখতে পাবেন। না না, সেগুলো কোনো এআই দিয়ে বানানো নয়, রিয়েল পার্সন। ওয়েবসাইটটি হচ্ছে Twin strangers dot com ওয়েবসাইটটিতে গিয়ে আপনাকে সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে একটি ফটো তুলে আপলোড করতে হবে, আর এরপর এটাই আপনাকে দেখিয়ে দেবে আপনার মতনই দেখতে অন্যান্য ব্যক্তিদের। আর শুধু তাই নয়, এর সাথে আপনি তাদের লোকেশনও দেখতে পাবেন। আর আপনি যদি ভিডিওটি শেষে চেক করতে যান তাহলে অবশ্যই চেক করে সেটি আমাকে কমেন্টে জানাবেন। ফ্যাক্ট নাম্বার এইট, আমরা সবাই জানি আমাদের শরীর কতটা আশ্চর্যজনক, কিন্তু আপনি কি জানেন আপনার নিজের শরীরের কিছু অংশের মাপ আসলে একে অপরের সমান হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যদি আপনার বুড়ো আঙুলকে আপনার নাকের ওপরে রাখেন লম্বালম্বি ভাবে, তাহলে দেখবেন আপনার বুড়ো আঙুলের মাপ আপনার নাকের সমান। বিশ্বাস না হলে এক্ষুনি মেপে দেখুন। কি ঠিক বললাম তো? এর জন্য ভিডিওটা একটি লাইক দিয়ে দিন, যাতে আমি প্রতিদিন আপনাদের সাথে দেখা করতে পারি এবং এইরকমই ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি। ফ্যাক্ট নাম্বার সেভেন, আমরা প্রায় সবাই জীবনে একবার না একবার হলেও কারোর প্রতি মুগ্ধ হয়েছি, যাকে আমরা বলি ক্রাশ। কিন্তু আপনি কি জানেন এই মিষ্টি মুগ্ধতা কতদিন স্থায়ী হয় আর কতদিন পরেই বা তা গভীর প্রেমে পরিণত হয়? আপনি এটা জেনে অবাক হবেন যে মনোবিজ্ঞানীরা বলছে আমাদের এই আবেগগুলোর একটা নির্দিষ্ট সময়সীমা রয়েছে। একটি সাধারণ ক্রাশ বা সাময়িক আকর্ষণ সর্বোচ্চ চার মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। এটি হলো সেই সময়কাল যখন আপনার মনে বেশিরভাগ সময় তার কথা মনে পড়ে এবং তাকে নিয়ে কোনো খারাপ কথা আপনি সহ্য করেন না। কিন্তু আপনি কি জানেন যে যদি এরকম অনুভূতির সময়সীমা চার মাসের গণ্ডি পেরিয়ে যায় তাহলে কিন্তু আপনি তাকে আর ক্রাশ বলতে পারবেন না, কারণ আপনি ইতিমধ্যেই তার প্রেমে পড়েছেন। ফ্যাক্ট নাম্বার সিক্স, আমরা সবাই চিনি মিস্টার বিনকে হাসির জাদুকর হিসাবে, যিনি নিজের অদ্ভুত কাণ্ড কারখানা দিয়ে আমাদের হাসিয়ে রাখেন। কিন্তু আপনি কি জানেন যে তিনি টেলিভিশনের বাইরে বাস্তব জীবনেও একজন রিয়েল হিরো ছিলেন? ঘটনাটা ঘটেছিল কেনিয়ার আকাশে। রোয়ান অ্যাটকিনসন তার ব্যক্তিগত ছোট বিমানে ভ্রমণ করছিলেন, সাথে ছিল তার স্ত্রী, তার দুই সন্তান এবং অন্যান্য যাত্রীরা। এই আনন্দের মুহূর্তেই হঠাৎই তারা এক চরম বিপদের মধ্যে পড়ে। হঠাৎই পাইলট অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে গেলেন। বিমানটি তখন মাঝ আকাশে, আর ককপিটে কোনো অন্য চালকও ছিল না। এই চরম পরিস্থিতিতে যেখানে সবাই আতঙ্কিত, সেখানে মিস্টার বিন কোনো দ্বিধা করেননি। যদিও তিনি নিজে বিমান চালক ছিলেন না, তবুও তিনি ককপিটে প্রবেশ করেন এবং কন্ট্রোলগুলো নিজের হাতে নেন। তিনি পাইলটকে বারবার জাগানোর চেষ্টা করেন। বিমানটি যখন দ্রুত নিচের দিকে যাচ্ছিল তখন তার প্রচেষ্টায় পাইলট কিছুক্ষণের জন্য জ্ঞান ফিরে পান, আর সেই সামান্য সময়ের মধ্যেই পাইলট দ্রুত বিমানটিকে স্বাভাবিক করে তোলেন এবং দ্রুত সেটিকে নিচে নামান। ফ্যাক্ট নাম্বার ফাইভ, যখনই বজ্রপাত হয় আমরা সকলেই নিরাপদ আশ্রয় খুঁজি, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন প্রকৃতির কোন প্রাণীটি এই সময় সব থেকে বেশি ঝুঁকিতে থাকে? আমি কথা বলছি পৃথিবীর সব থেকে উঁচু প্রাণী জিরাফকে নিয়ে। এই তথ্যটি শুনলে আপনি অবাক হবেন, জিরাফের বজ্রপাতে পড়ার সম্ভাবনা মানুষের চেয়ে প্রায় তিরিশ গুণ বেশি। সাধারণত আমরা ভাবি বজ্রপাত বুঝি শুধু উঁচু গাছ বা টাওয়ারের ওপরেই পড়ে, কিন্তু গবেষণায় দেখা গেছে জিরাফের উচ্চতা এবং তাদের এই খোলা পরিবেশে থাকার কারণেই তারা এই চরম ঝুঁকিতে পড়ে। কিন্তু এটা আসলে হয় কেমন করে?
জিরাফের বিশাল উচ্চতা তাদেরকে পরিবেশের সবচেয়ে উঁচু পরিবাহী বা লাইটনিং রডের মতন কাজ করায়। মেঘ থেকে নির্গত নেগেটিভ চার্জ মাটিতে পৌঁছানোর জন্য জিরাফের মাথা বা উঁচু শরীরকেই প্রথম লক্ষ্য করে। তাই বেশিরভাগ জিরাফের মৃত্যু বজ্রপাতের কারণেই হয়। ফ্যাক্ট নাম্বার ফোর, মানুষের কান্না জীবনে দুটো সময়ই আসে, যখন সে খুব বেশি খুশি হয় অথবা যখন সে দুঃখ পায়। কিন্তু আপনি কি জানেন যে আপনার চোখ থেকে গড়িয়ে পড়া প্রথম জলের ফোঁটাটি বলে দিতে পারে আপনার ভেতরের আসল আবেগ কোনটা? দেখুন, যদি আপনার কান্নার সময়ে ডান চোখ থেকে প্রথম ফোঁটাটি পড়ে তাহলে এটি প্রায়শই ইতিবাচক বা খুশির আবেগের জন্য হয়ে থাকে, এবং যদি আপনার বাম চোখ থেকে প্রথম জলের ফোঁটাটি গড়িয়ে পড়ে অথবা দুটি চোখ থেকেই জলের ফোঁটা গড়িয়ে পড়ে তাহলে সেটি প্রধানত নেতিবাচক বা গভীর দুঃখ, বেদনা ও যন্ত্রণার কারণে হয়ে থাকে। তাই মানুষের চোখের জলের সাথে মনের কানেকশন কিন্তু খুব গভীর। নাম্বার থ্রি, আমরা সবাই প্রায় লো ব্যাটারিতে কল রিসিভ করি, কিন্তু আপনি কি জানেন এই সময় আপনার ফোন থেকে কতটা মারাত্মক রেডিয়েশন বের হতে পারে? প্রত্যেকটা ফোন থেকেই সাধারণত নির্দিষ্ট মাত্রায় রেডিয়েশন ছড়ায়, যাকে বলা হয় এস এ আর। বেশিরভাগ দেশে মানুষের শরীরের জন্য one point six watt per KG রেডিয়েশনকেই নিরাপদ সীমা হিসেবে ধরা হয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, আপনার ফোন একটি নির্দিষ্ট সময়ে আপনাকে সবথেকে বেশি ক্ষতি করে। যখন আপনার ফোনের ব্যাটারি লাল দাগে চলে আসে তখন বিপদটা চরম পর্যায়ে পৌঁছায়। টাওয়ারের সাথে সংযোগের জন্য ফোনকে অতিরিক্ত শক্তি খরচ করতে হয়, আর সেই মুহূর্তে রেডিয়েশনের লেভেল স্বাভাবিকের থেকে প্রায় হাজার গুণ বেশি শক্তিশালী হয়ে যায়। তাই ফোন যখন লো ব্যাটারিতে থাকবে তখন আর যাই করুন কল রিসিভ করবেন না। ফ্যাক্ট নাম্বার টু, আমরা সবাই তো জিও কোম্পানির লোগোটাকে দেখিয়েছি, কিন্তু আপনি জানলে অবাক হবেন এই ডিজাইনের পেছনে লুকিয়ে আছে রিলায়েন্সের বিশাল একটি ব্যবসায়িক গল্প। আপনি কি কখনো খেয়াল করেছেন যে জিও শব্দটি আসলে অন্য একটি শব্দের উল্টো প্রতিফলন? হ্যাঁ, আপনার চোখের সামনে যা দেখছেন সেটাই সত্যি। জিও লেখাটি আসলে ইংরাজি লেখা অয়েল বা তেলের মিরর রিফ্লেকশন। এই লোগোটি কেবলমাত্র একটি ডিজাইন নয়, মুকেশ আম্বানির রিলায়েন্স কোম্পানির যাত্রাকে তুলে ধরে। একসময় রিলায়েন্স কোম্পানি শুরু হয়েছিল তেল বা পেট্রোলিয়াম শিল্প থেকে, আর আজ তা সারা ভারতের বৃহত্তম টেলিকম বা যোগাযোগ শিল্পের রাজত্ব করছে। অর্থাৎ একটি লোগোর মাধ্যমে মুকেশ আম্বানি কতটা বুদ্ধি করে তার কোম্পানির জার্নিকে তুলে ধরেছেন। চলুন শেষ করা যাক আজকের লাস্ট ফ্যাক্ট দিয়ে। আচ্ছা, আপনার বয়স কি কুড়ি থেকে ত্রিশের মধ্যে নাকি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে? আপনার বয়স যাই হোক না কেন, আমি আপনাকে একটি ক্যালকুলেশন দিচ্ছি। প্রথমে লিখবেন টু ফাইভ নাইন, তার সাথে গুণ করবেন আপনার বয়সটা, আর তার সাথে গুণ করবেন থ্রি নাইন। এর উত্তরটা যেটি বেরোবে সেটি আপনাকে চমকে দেবে, আর সেটা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট করতে ভুলবেন না।